এবার কি ফাঁসি হবে? জানতে চাইছে dinhata, নাকি তৃণমূলের অঞ্চল সভাপতি বলে তার সাত খুন মাফ? ছবিটা আরেকবার দেখুন। সন্দেশখালীর শাহজাহান গ্রেফতারের ছবিটার সঙ্গে মিল পাচ্ছেন? ঠিক একই রকমভাবে সন্দেশখালীর শাহজাহানের মতো পুলিশদের আগে আগে কার্যত অদৃশ্য দড়িতে তাদের টানতে টানতে হাজির হয়েছিলেন আদালতে আত্মসমর্পণ করতে। এই আব্দুল মান্নানও আত্মসমর্পণই করেছে। পুলিশ নাকি তাকে ধরতেই পারেনি। দিনহাটার এক মহিলাকে চাকরির টোপ দিয়ে প্রথমে ৫ লক্ষ টাকা নেয় বলে অভিযোগ তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল মান্নানের বিরুদ্ধে।
আব্দুল মান্না অঞ্চলের প্রভাবশালী লোক, ও টাকা পয়সা অনেক। ও আমার কাছ থেকে আমার মেয়েকে চাকরি দেওয়ার জন্য ৫ লাখ টাকা নেয়। নেওয়ার পরে দিনের পর দিন অনেক দিন হয়ে যায়, টাকা দেয় না। তখন বলে যে আজ তোমার মেয়েকে কাগজপাতি নিয়ে যাই, ইন্টারভিউ দিতে হবে। তাই আমরা ওকে ওর কাছে পাঠাইছি। ও আমার মেয়ের বড় আব্বা হয়, মানে জেঠু হয়। ভরসা আছে আমার যে ও তো অন্য কেউ না, আমার পাশাপাশি বাড়ি, ওর জেঠু হয়, তার জন্য ওকে আমি পাঠাই। কিন্তু ও বাড়ি থেকে ইন্টারভিউ দেওয়ার কথা বলে নিয়ে যে ওখানে কুচবিহার হোটেলে ঢুকিয়ে ওকে শারীরিকভাবে অনেক অত্যাচার করে। ও যখন কথা নাই শুনে তখন পুরো মারধর করছে, রেপও করছে। আমরা পুলিশের কাছে এফআইআর করছি। তাই ও আমার বাড়িতে বন্দুক ধরে যায়, ওর জ্বালাতে বাড়িতে থাকতে পারি না। তারপরে আমরা পুলিশের কাছে আবার আসি, অভিযোগ করি বলে আমার তো এমনিতে ও আমার অনেক কিছু ক্ষতি করলো, মেয়েটাকে এইরকম করলো, আবার বাড়িতে এইরকম। ও কিন্তু আমার গ্রামে প্রায় মেয়ে ছেলের এইরকম করছে, তো কেউ মুখ খোলে না, ওর ভয়ের জন্য কেউ মুখ খোলে না। আমরা বাড়িতে ঠিকমতো থাকতে পারি না, মেয়েটার আমার বিয়ে হয়ে গেছে, ওখানেরও মানে পরিস্থিতি দেখে আমরা আগত মুখ বদ্ধ ছিলাম। তারপরে ওর জন্য আমার বাড়িতেও যায়, বাড়ি যে বাবা মার সামনে ওর অত্যাচার করে। তারপরে আমরা থানায় কমপ্লেন করলাম।
দ্বিতীয়বার অভিযোগের পর নাকি dinhata মহিলা থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে এবং আশ্চর্যজনকভাবে কিছু ফোন আসে থানায়। তারপর অভিযোগকারীদের জানানো হয় তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল মান্নান নাকি থানা থেকে পালিয়ে গা ঢাকা দিয়েছে, তাকে খুঁজে পাচ্ছে না পুলিশ। এরপর মঙ্গলবার সকালে নিজেই থানায় আত্মসমর্পণ করে তৃণমূলের বড় আটিয়াবাড়ি ২ নম্বর অঞ্চল সভাপতির আব্দুল মান্নান ওরফে মান্নে।
অভিযোগ আছে আপনি ধর্ষণ করছেন এবং চাকরির নামে টাকা নিছেন, কি বলবেন?
কিচ্ছু বলার নেই। চাকরি আছে ধরে নাকি চাকরির টাকা নেয়?
দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
এর বাকিটা বুঝে নাও।
আপনি টাকা নিয়েছেন বলছে।
হ্যাঁ, টাকা বর্তমান ধরে বসে আছে সবাই।
দীর্ঘদিন টাকা ফেরত দিতে না পেরে গত 14ই মার্চ মেয়েটিকে চাকরির ইন্টারভিউয়ের নাম করে বাড়ি থেকে নিজের গাড়িতে করে নিয়ে আসে একটি ঝুড়ি পাড়ার ফাঁকা বাড়িতে। সেখানে মেয়েটিকে ধর্ষণ করে বলে অভিযোগ। মেয়েটি বাধা দেওয়ার চেষ্টা করলে তাকে বেধড়ক মারধর করা হয়, মদের বোতল দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়।
কে করেছে? কে?
আব্দুল মান্নান।
কবে?
14 তারিখ।
কোথায় সে নিয়ে গেছিল?
পিছন থেকে সরেন না।
ঝুড়িপাড়া বাড়িতে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে।
অভিযোগ, আব্দুল মান্নান বলে এরপরেও যদি টাকা ফেরত চাওয়া হয় তবে মহিলার স্বামীর মোবাইলের ফোনে এই নগ্ন ছবি বা ভিডিও পাঠিয়ে দেওয়া হবে, এমনকি সোশ্যাল মিডিয়াতে প্রকাশও করে দেওয়া হবে।
কমপ্লেন করার পরে ওকে পুলিশে কালকে উঠাইছে। ওঠার পরে থানা থেকে পুলিশ কি করে ও এত বড় ক্রিমিনাল পালিয়ে গেল থানা থেকে। তার দাদা আমাদের অনুরোধ, ও যেন এমন কঠিনতা কঠিন শাস্তি পায়। সবারই ঘরে বাচ্চা কাচ্চা সবারই আছে, স্কুল কলেজ পড়ে। তাই আমার একটা অনুরোধ, আমার মেয়েটা যেন সঠিক বিচার পায়।
সঠিক বিচারের দাবি জানাচ্ছেন একজন মা। আরজিকরের ডাক্তার কন্যার ধর্ষণ খুনের ঘটনার পর কেটে গিয়েছে 7.5 মাস, এখনও বিচার পায়নি আরজিকরের নির্যাতিতা। গত 7.5 মাসে একাধিক ঘটনা ঘটেছে রাজ্যে, কোনো ধর্ষকের ফাঁসি হয়নি। আর এই তৃণমূল নেতা তো আরও বেপরোয়া।
অভিযোগ আছে আপনি ধর্ষণ করছেন এবং চাকরির নামে টাকা নিছেন, কি বলবেন?
কিচ্ছু বলার নেই। চাকরি আছে ধরে নাকি চাকরির টাকা নেয়?
দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
এর বাকিটা বুঝে নাও।
আপনি টাকা নিয়েছেন বলছে।
হ্যাঁ, টাকা বর্তমান ধরে বসে আছে সবাই।
আপনি 5 লাখ টাকা নিয়েছেন,
একটু পরে করি ভাই,
কি বলবেন?
যে 5 লাখ টাকা দেবে তার দেওয়ার মতন হ্যাসিয়ত লাগবে।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া।
যে 5 লাখ টাকা দেবে তার দেওয়ার হ্যাসিয়ত লাগবে। একটা লেবারের বাচ্চা কোনোদিন, একটা লেবার 5 লাখ তো দূরের কথা, যার 500 দেওয়ার ক্ষমতা নেই।
রোয়াব দেখুন, একজন শ্রমিক পরিবারের কন্যাকে লেবারের বাচ্চা বলে সম্বোধন করছে তৃণমূলের অঞ্চলের নেতা। খেটে খাওয়া মানুষ সম্পর্কে তার মনোভাব এর থেকেই বোঝা যায়। এই আব্দুল মান্নানের বিরুদ্ধে অভিযোগ, সে মেয়েটিকে শুধু শারীরিক নিগ্রহ নয়, ধর্ষণ করেছে। সেই সময়ের ছবি তুলে তাকে ব্ল্যাকমেল করার হুমকি দিয়েছে এবং তার আগে প্রাইমারি স্কুলে চাকরি দেওয়ার নাম করে 5 লক্ষ টাকা নিয়েছে।
যাতে ভবিষ্যতে মেয়েটি বা তার পরিবার ওই টাকা না চায় তার জন্য। তারপরেও পুলিশের সামনে একজন মহিলা চিকিৎসকের সামনে এমন ভাষা ব্যবহার করেছে। এই সাহস তাকে কে যোগায়?
অভিযোগ আছে আপনি ধর্ষণ করছেন এবং চাকরির নামে টাকা নিছেন, কি বলবেন?
কিছু বলার নেই। চাকরি আছে ধরে নাকি চাকরির টাকা নেয়?
দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
এর বাকিটা বুঝে নাও।
আপনি টাকা নিয়েছেন বলছে।
হ্যাঁ, টাকা বর্তমান ধরে বসে আছে সবাই।
আপনি 5 লাখ টাকা নিয়েছেন,
একটু পরে করি ভাই, একটু পরে।
কি বলবেন?
যে 5 লাখ টাকা দেবে তার দেওয়ার মতন হ্যাসিয়ত লাগবে।
দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
যে 5 লাখ টাকা দেবে তার দেওয়ার হ্যাসিয়ত লাগবে। একটা লেবারের বাচ্চা কোনোদিন, একটা লেবার 5 লাখ তো দূরের কথা, যার 500 দেওয়ার ক্ষমতা নেই।
স্বাভাবিক কারণেই চিন্তিত দিনহাটার মানুষ। বিচার পাবে তো দিনহাটা শ্রমিক পরিবারের কন্যা? মুখ্যমন্ত্রীর কথা মতো ফাঁসি হবে তো অপরাধীর? নাকি মুখ্যমন্ত্রীর দল তৃণমূলের নেতা বলে এমনই দাপট দেখিয়ে সরকারি পুলিশ তদন্ত না করেই বেকসুর খালাস করে দেবে দিনহাটার তৃণমূল নেতা আব্দুল মান্নানকে? ব্যুরো রিপোর্ট, Madhyom.